As-salamu alaykum, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে হলো 22 তারিখ, সময় বাজছে 4টা 45 মিনিট। তো এখন যাচ্ছি আসলে বাসায়। আর এখন এইমাত্র আখের শরবত খেলাম। তো আখের শরবতে দেখলাম যে লেবু দিছে, হালকা করে লেবু মারে দিছে। এখন ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি আখের রসে লেবু দিচ্ছেন কেন? তো উনি বলতেছে ভাই ফ্লেভার, ফ্লেভার। তো বর্তমান সময় কিন্তু এখন ভাই 2024 সাল চলতেছে, সবাই একটু আপডেট হন। অনেকে এখনও আমার কাছে প্রশ্ন করেন, ভাই রাইড শেয়ারের জন্য কী বাইক কিনবো? মানে ভাই এখন একটু আপডেট হন। আর এ নিয়ে যদিও আমি অনেক আগে একটা ভিডিও বানাইছি, তবু যেহেতু আবার প্রশ্ন করছেন আবার ভিডিওটা বানাইতেছি ছোট করে। তো বর্তমান সময় 2024 সালে কেউই ভাই 125 সিসি নিচে বাইক কিনবেন না, কারণ আছে, বহুতগুলো কারণ আছে, বহুত কারণ আছে। অনেকেই বলতে পারেন ভাই আপনি তো 110 সিসির বাইক চালান আর এটাতে তো ভালো মাইলেজ দেয়। না ভাই, এটাতে আহামরি ভালো মাইলেজ দেয় না। ঢাকা সিটির মধ্যে এটা তো আমারটা তো আমি আপনার 47 48 এরকমের মতোই মাইলেজ পাই, এর বেশি পাই না। আর এই গাড়িটা কিন্তু খুবই হালকা, তবুও আমি চালাই কারণ আমার কাছে এখন বাজেট নাই। আমার কাছে যদি টাকা থাকতো আমি অবশ্যই যে কোনো ভালো একটা বাইক কিনতাম। আমার কাছে যদি মনে করেন বেশি টাকা থাকতো তাহলে আমি R15 version 3 কিনতাম, ওটা দিয়ে আমি Ride share করতাম। কিন্তু আমার কাছে যেহেতু অত পরিমাণ অর্থ নাই, তাই R15 version 3 আমি কিনতে পারবো না। যদি হয় কখনো তো ইনশাল্লাহ তখন R15 version 3 কিনবো। আর রাইড শেয়ারের জন্য কিনেন আর আপনি পার্সোনালাইজের জন্যই কিনেন, আমি যদিও কাউকে রেফার করি না যে ভাই রাইড শেয়ারের জন্য আপনি একটা বাইক কিনেন, কারণ ভাই Ride share আপনি পার্ট টাইমের জন্য ঠিক আছে, ফুল টাইম কখনোই করবেন না, প্রফেশনালভাবে কেউই নেবেন না। এখন আপনি রাইড শেয়ারের উদ্দেশ্য করে যে একটা বাইক কিনবেন এরকম আমি কখনোই সাজেস্ট করি না, কারণ কি ভাই এখন রাইড শেয়ারিংয়ের পরিস্থিতি তেমন একটা ভালো না। তো আপনার যদি এই 2 লাখ টাকা 3 লাখ টাকা খরচ করে একটা রাইড শেয়ারের জন্য চিন্তা ভাবনা করে বাইক কিনেন তাহলে আসলে ঠকবেন। ওই টাকা দিয়ে আপনি অন্য অন্য ব্যবসা করতে পারেন, তো ওইটা ভালো হবে। আর তবুও যারা মনে করেন যে না পেশা হিসেবে রাইড শেয়ারই নেবেন, তাহলে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। হ্যাঁ, আপনি পেশা হিসেবে Ride share মানে যদি অন্য কোনো কাজ না পান বর্তমানে আর কি কিছুদিনের জন্য পেশা হিসেবে নিতে পারেন, খারাপ না। তো আপনি যদি চাকরির পাশাপাশি মনে করেন চিন্তা ভাবনা করেন যে চাকরির পাশাপাশি Ride share করবো, তাহলেও করতে পারেন, এটাও খারাপ না। আপনার পার্ট টাইম ঠিক আছে ভাই, পার্ট টাইম ঠিক আছে। তো বাইকের ক্ষেত্রে বলি, তো বাইক আপনি ভাই এখন 125 সিসির নিচে কোনো বাইক কিনেন না। কারণ কি আমি ছোটো গাড়ি চালালেও ভাই আমি বলবো সবসময় যে আপনি একটা ভালো গাড়ি কিনেন, কারণ বাইক তো ভাই প্রতিদিন কিনবেন না, প্রতিদিন কিনবেন প্রতিদিন কিনবেন না। তো এর জন্য অবশ্যই আপনার একটা ভালো বাইক চয়েস করা উচিত। আর যদি বাজেট বেশি থাকে তাহলে এফআই ইঞ্জিনের যে কোনো বাইক, এফআই ইঞ্জিনের সব বাইকই ভালো মাইলেজ দেয়, এটা আপনারা অবশ্যই জানেন, কারণ টেকনোলজি কিন্তু দিন দিন অনেক উন্নত হয়। R15 version 3-তে কিন্তু ভালো মাইলেজ পাওয়া যায়, আপনি হাইওয়েতে ওটাতে 45 থেকে 50 পাবেন মাইলেজ, সিটির মধ্যে আপনি 45 মিনিমাম পাবেন, মিনিমাম R15-এ ভার্সন 3-তে।
V4-এ কত মাইলেজ পাওয়া যায় এটা আমি শিওর জানি না, কিন্তু V3-তে আপনার 45-50 পাওয়া যায় অ্যাভারেজ, এটা আমি জানি, ঠিক আছে, এটা আমি জানি। তো আপনারা রাইড শেয়ারের জন্য কেউ V3 কিনবেন না, আমি V3 কিনতে বলি নাই। আপনারা এফআই ইঞ্জিনের যে কোনো বাইক, মানে আপনাদের চয়েসে যেটা আছে ওইটা কিনতে পারেন। আর বাজেট কম হলে ভাই 125 সিসি বাইক কিনেন, যে কোনো বাইক ওইটা কিনতে পারেন। আর মানে রাইড শেয়ারিংয়ের ভিডিও আমি বানাই, কিন্তু আমি কিন্তু রাইড শেয়ারিংয়ের ভিডিও কখনো দেখি না। কারণ কি, অনেকেই দেখতেছি যে রাইড শেয়ারিংয়ে করে অনেক টাকা ইনকাম করা যায় এরকম মানে ভিডিও করতেছে। তো অনেকেই আসলে ভিডিও দেখে আসলে ইন্সপায়ার হয়ে রাইড শেয়ারিং করতে নামতেছেন। তো রাইড শেয়ারিং করার নামার পরে দেখতেছেন যে হাজার হাজার বাইক, মানে রোডে হাজার হাজার বাইক, মানে ইনকাম করতে পারতেছে না। তখন আসলে যারা ভিডিও বানায় তাদেরকে আসলে মানে মন থেকে সামনাসামনি গালাগালি না করলেও মন থেকে একটা গালাগালি করবেন যে ভিডিওতে দেখাইলো কত টাকা ইনকাম, কিন্তু এখন দেখতেছি যে হাজার হাজার বাইক। কিন্তু ভাই এর জন্যই বলি কখনো ভিডিও দেখে লোভে পড়া রাইড শেয়ারিং করতে নামবেন না। ঠিক আছে, ইনকাম হয়, আপনি এর জন্য অভিজ্ঞতা লাগবে। আপনি আইসেই শুরুতে যে 1000, 1500, 2000, 2500 এরকম ইনকাম করতে পারেন এরকম না ভাই, একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। আপনার যত মানে যতদিন বেশি যত বুঝতে পারবেন, মানে রাইড সম্পর্কে যতটা বুঝতে পারবেন, মানে বেশি দিন চালালে আপনার একটা অভিজ্ঞতা হবে, তখন আপনি 1500 2000 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু শুরুর দিকে ভাই 1500 2000 টাকা ইনকাম করা একটু টাফ, একটু কষ্ট, কারণ অনেক বাইক তো ঢাকা শহরে, আপনাকে টেকনিক জানতে হবে। তো ভিডিওটা আসলে আর বেশি লং করতেছি না, বাসার কাছে চলে আসছি। আর এটাই, কেউই 125-এর নিচে বাইক কিনেন না, আর যার বাজেট ভালো, এই দেখেন রাইসিংয়ের বিষয়ে ভিডিও বানা আসিফ ভাই, আসিফ ভাইয়ের সাথে যদিও কখনো দেখা সাক্ষাৎ হয় না, আমিও মিরপুরে থাকি উনিও মিরপুরে থাকে, কিন্তু কখনোই ওনার সাথে সামনাসামনি দেখা হয় না বা কথাবার্তা হয় না। তো উনি কিন্তু এফআই ইঞ্জিনের একটা বাইক নিছে, ফেজার ভার্সন 2। তো ওই বাইকটা কিন্তু ভালো মাইলেজ দেয়, উনি নিজের মুখেই বলছে। আর আমি যে কিছুদিন আগে একটা নাটোরে নিয়ে গেছিলাম, নাটোর একটা বাইক, মানে ওই ভাই আমার ভিডিও টিডিও দেখে, তো ওনার বাইকটা নিয়ে গেছিলাম নাটোরে। তো ওটা ছিল যে ফেজার না, ফেজার না, ওটা ছিল FZ version 2, আর আসিফ ভাইটা ফেজার ভার্সন 2, মানে যেটাতে কিট নাই ওটা হলো যে FZ, আর যেটাতে কিট আছে ওটা হলো যে ফেজার। তো ওই ফেজার বাইক FZটা যে নিয়ে গেছি ওটা তো মিনিমাম 45 থেকে কত 50 ভালো মাইলেজ পাইছি, তো ওটা তো ভালো মাইলেজ দেয়। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে যদি বাজেট বেশি থাকে তাহলে এফআই ইঞ্জিনের যে কোনো বাইক কেনার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর অলরেডি বাসা চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।